প্রত্যেককে আবারও স্বাগত জানাই আমাদের NK Pathshala YouTube চ্যানেলে। আশা করছি তোমরা ভালো আছো। আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করছিলাম, ডেলর কমিশনের যে সমস্ত লক্ষ্যগুলি রয়েছে সেই সমস্ত লক্ষ্যগুলিকে নিয়েই আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম জানার জন্য শিক্ষা কাকে বলে এবং তার তাৎপর্য নিয়ে বা গুরুত্ব নিয়ে। সেই ধারাবাহিকতাকে বজায় রেখেই আজকে আমরা যে তৃতীয় ক্লাসে উপস্থিত হয়েছি, যেই টপিকটা নিয়ে আলোচনা করার জন্য, সেই টপিকটি হলো কর্মের জন্য শিক্ষা কাকে বলে আর এই শিক্ষার তাৎপর্য বা গুরুত্বগুলো কী কী রয়েছে সেই সমস্ত বিষয়গুলো। আমি তোমাদের বলেছিলাম যে জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, মানুষ হওয়ার জন্য শিক্ষা, একত্রে বসবাস করার জন্য শিক্ষা, এই সমস্ত যে শিক্ষাগুলো রয়েছে সেই সমস্ত শিক্ষাগুলোকে নিয়েই বা সেই সমস্ত লক্ষ্যগুলোকে নিয়েই আমরা এক একটি টপিক নিয়ে এক একটি ভিডিও বানাবো। তো সেই রকমই আজকে আমাদের ডেলর কমিশনের 3 নম্বর ক্লাস, আজকে থার্ড ক্লাসে আমরা উপস্থিত হয়েছি। এই 3 নম্বর ক্লাসে আমরা যেই টপিকটি নিয়েছি সেই টপিকটি হলো কর্মের জন্য শিক্ষা। এই কর্মের জন্য শিক্ষাটি নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়। সে কর্মের জন্য শিক্ষাটি কি বা কাকে বলে সেটা আমাদেরকে জানতে হবে। তার সাথে সাথে জানতে হবে যে কর্মের জন্য শিক্ষার যে সমস্ত গুরুত্ব বা তাৎপর্যগুলো রয়েছে সেই সমস্ত গুরুত্ব বা তাৎপর্যগুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। ঠিক আছে, আশা করছি তোমরা আগের ভিডিওগুলি দেখেছো। তো আগের যারা ভিডিওগুলি দেখোনি এখন পর্যন্ত, এই ভিডিওটি দেখার পূর্বে আগে আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, দেখো ডেলর কমিশনের প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস বলে, সেই প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসের ভিডিওগুলি দেখে তারপরে কর্মের জন্য শিক্ষার যে ভিডিওটি সেই ভিডিওটি দেখবে। কারণ একটা সিকোয়েন্স রয়েছে, দেখবে আমি ওখানে থাম্বনেলে লিখেই দিয়েছি যে ক্লাস 1 ক্লাস 2 বলে। আজকে আমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো আজকে আমাদের ক্লাস থার্ড। তো আজকে আমাদের এই যে তৃতীয় নম্বর ক্লাসের যে টপিকটি নিয়ে আলোচনা করছি সেই টপিকটি হলো কর্মের জন্য শিক্ষা কাকে বলে বা এর তাৎপর্য বা গুরুত্বগুলো কি রয়েছে। তো চলো আর দেরি না করে আমরা আমাদের টপিক নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে কর্মের জন্য শিক্ষা কাকে বলে বা কর্মের জন্য শিক্ষা বলতে কি বুঝি, সেটা আমাদের আগে ক্লিয়ার হওয়া দরকার। কর্মের জন্য শিক্ষা অর্থাৎ আমাদের এই যে শিক্ষার স্তরটা, এইটি হলো আমাদের জীবনব্যাপী শিক্ষার দ্বিতীয় স্তর। প্রথম স্তর কী ছিল? জানার জন্য শিক্ষা, এবং দ্বিতীয় স্তর হলো আমাদের কর্মের জন্য শিক্ষা। এই কর্মের শিক্ষার অর্থ শুধুমাত্র যে কার্য সম্পাদন করা তাই নয়, কিন্তু কর্মের জন্য শিক্ষার যে অর্থ বা কর্মের শিক্ষার যে অর্থ শুধুমাত্র যে কার্য সম্পাদন করা সেটাই নয় কিন্তু। তাহলে এখানে কি হবে? কাজের মধ্যে উৎকর্ষ আনা, কাজে দক্ষ হওয়া, নতুন পরিস্থিতিতে দলগতভাবে বা দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা তৈরি ইত্যাদি বিষয়গুলি হলো কর্মের শিক্ষা বা কর্মের জন্য শিক্ষার মেন অর্থ।
তাহলে বোঝা গেল কর্মের জন্য শিক্ষার শুধুমাত্র অর্থ যে কার্য সম্পাদন করা সেখানেই সীমাবদ্ধ নয়, সেখানে কি কি হবে, কার্যের বা কাজের উৎকর্ষ আনা, কাজের দক্ষ হওয়া, নতুন পরিস্থিতিতে দলগতভাবে কাজ করা, এই সমস্ত বিষয়গুলি হচ্ছে তোমার কর্মের শিক্ষার অর্থ। বোঝা গেছে? শিক্ষা গ্রহণের সময় শিক্ষার্থী যদি কর্ম অভিজ্ঞতার বা সামাজিক কাজে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয় বা অংশ দেওয়া হয় তাদেরকে, যে শিক্ষার্থীরা বিভিন্ন কর্মের মাধ্যমে তাদের শিক্ষাগুলো গ্রহণ করবে, তাহলে কাজের প্রতি তাদের আগ্রহ সৃষ্টি হয়, আগ্রহ তৈরি হবে, আগ্রহটা বাড়বে। তারা নিজেদের যে অন্তর্নিহিত ক্ষমতা, সেই ক্ষমতাগুলো ব্যবহারের সুযোগ পাবে এবং কাজের দক্ষতা অর্জনের পরিবেশ একটা গড়ে তুলবে, যে কিভাবে আমরা কাজগুলোকে সম্পাদন করব। অর্থাৎ শিক্ষার্থীরা এটা ভাববে যে আমরা নিজেরা স্বাধীনভাবে কাজ করতে পারছি, অতএব তাদের মধ্যে যে অন্তর্নিহিত সত্তাগুলো বা অন্তর্নিহিত ক্ষমতাগুলো রয়েছে সেই সমস্ত ক্ষমতাগুলির বহির্প্রকাশ ঘটবে এবং সেইগুলিকে তারা ব্যবহার করবে, কাজের দক্ষতা অর্জনের একটা পরিবেশ গড়ে তুলবে বা একটা পরিবেশ গড়ে উঠবে। কর্মদক্ষতা অর্জন করতে না পারলেও কারো পক্ষে ব্যক্তি জীবনে, যদি কোনো শিক্ষার্থী কর্মদক্ষতা অর্জন করতে না পারে, তাহলে কারো পক্ষে ব্যক্তি জীবনে এবং সমাজ জীবনে সার্থকভাবে বেঁচে থাকা সম্ভব নয়। তাকে অবশ্যই কর্মদক্ষতা অর্জন করতেই হবে। যদি কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি কর্মদক্ষতা অর্জন করতে না পারে, তাহলে সমাজ জীবনে বা ব্যক্তি জীবনে তার বেঁচে থাকাটা সম্ভব হবে না, একটা সমস্যার সম্মুখীন হবে। তাই আমরা এটা বলতে পারি যে কর্মের শিক্ষা বলতে বুঝি যে শিক্ষার মাধ্যমে শিশুর কর্মকেন্দ্রীয়গুলি সচ্ছল হয় এবং শিশুর বিভিন্ন বৃত্তি উপযোগী হয়ে ওঠে, সেই ধরনের শিক্ষাকে বলা হয় কর্মকেন্দ্রিক শিক্ষা। কি বললাম? যে শিক্ষার মাধ্যমে শিশুর কর্ম ইন্দ্রিয়, অর্থাৎ আমাদের যে কর্মেন্দ্রিয়গুলো রয়েছে সেই কর্মেন্দ্রিয়গুলি সচল হয় এবং শিশুর বিভিন্ন বৃত্তি উপযোগী হয়ে ওঠে, শিশুরা বিভিন্ন ধরনের কাজের উপযোগী হয়ে ওঠে, যেখান থেকে তারা এক কিছু অর্থ উপার্জন করতে পারবে, বৃত্তি উপার্জন করতে পারবে, সেই রকম উপযোগী হয়ে ওঠে, সেই ধরনের শিক্ষাকে বলা হয় কর্মকেন্দ্রিক শিক্ষা। বোঝা গেছে তাহলে কর্মকেন্দ্রিক শিক্ষা বলতে কি বুঝি আমরা? আশা করছি তোমরা বুঝতে পেরেছো কর্মকেন্দ্রিক শিক্ষা বলতে কি বুঝি।
তো এরপরে দেখো, কর্মকেন্দ্রিক শিক্ষা বলতে নয় আমরা বুঝলাম, এরপরে স্যার তাহলে আমাদের কর্মকেন্দ্রিক শিক্ষার বা কর্মসম্পাদন শিক্ষার যে গুরুত্ব বা তাৎপর্য রয়েছে সেই গুরুত্ব বা তাৎপর্যগুলো কী হবে? দেখো, বর্তমান যুগে আমাদের এটা একটা পরিবর্তনশীল বা টেকনোলজির যুগ, তাই শিক্ষার অনবরত লক্ষ্যের পরিবর্তন ঘটছে, বিভিন্ন ধরনের কর্মের পরিবর্তন ঘটছে। এই যে একটা বিশ্বব্যাপী পরিবর্তন ঘটছে, এই বিশ্বব্যাপী পরিবর্তনের ফলেও কর্মসম্পাদন শিখনের বিশেষ গুরুত্ব আরোপ করা হয়, যাতে কর্ম সম্পাদনের মাধ্যমে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে। সেই জন্যই কিছু গুরুত্ব রয়েছে এই কর্মসম্পাদনমূলক শিখনে, অর্থাৎ কর্মসম্পাদনমূলক শিক্ষার কিছু গুরুত্ব রয়েছে, সেই সমস্ত গুরুত্বগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। প্রথম গুরুত্ব কি? প্রথম গুরুত্ব হচ্ছে মানব সম্পদের ব্যবহার। মানব সম্পদের ব্যবহার অর্থাৎ এখানে কীরকম হবে? কর্মসম্পাদন শিখনে মানব সম্পদের ব্যবহার আবশ্যিক। এর ব্যবহারের উৎপাদন বৃদ্ধি পায়, উৎপাদন বৃদ্ধি ব্যক্তিকে তথা সমাজকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যায়। মানব সম্পদকে ব্যবহার করে সমাজের উৎপন্ন বা উৎপাদন বৃদ্ধি ঘটছে। যখনই উৎপাদন বৃদ্ধি ঘটছে তখনই কিন্তু সমাজকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্যই প্রথম পয়েন্টে যেটা বলছে মানব সম্পদের ব্যবহার। এরপরে দ্বিতীয় পয়েন্ট যেটা রয়েছে একাত্মবোধ। একাত্মবোধ, কর্মসম্পাদন শিখনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে দলগত বা একাত্মবোধের সঞ্চার ঘটে। এই একাত্মবোধ থেকেই আসে সহযোগিতা, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ, সহানুভূতিশীলতা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু শিক্ষার্থীদের মধ্যে জাগরিত হয় বা তৈরি হয়। ওই সকল সামাজিক গুণাবলীর বিকাশই সমাজকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যায়। একাত্মবোধটা তাহলে কি বোঝা গেল? যখনই একাত্মবোধ বা তৈরি হবে বা তারা দলগতভাবে কাজ করার একটা সুযোগ পাবে, তাদের মধ্যে কি হবে না সহযোগিতা বোধ ঘটবে, সহমর্মিতা বোধ ঘটবে, ভ্রাতৃত্ববোধ বোধ গড়ে উঠবে। এই সমস্ত বিকাশগুলি কিন্তু ঘটে থাকে। তাই ওই সমস্ত যে সামাজিক বিকাশগুলি ঘটছে, এই সমস্ত সামাজিক বিকাশগুলি সমাজকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বোঝা গেল একাত্মতা বোধটা? আচ্ছা, এরপরে যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি হলো তোমার আত্মপ্রত্যয় বৃদ্ধি। আত্মপ্রত্যয় বৃদ্ধি অর্থাৎ কর্মসম্পাদনের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কর্মস্পৃহা বৃদ্ধি হয়। কর্মস্পৃহা শিক্ষার্থীকে উজ্জীবিত করে, তাকে আরও বেশি বেশি করে উৎপাদন ক্ষমতা যাতে তৈরি হয় সেই দিক থেকে একটা মনোভাব গড়ে তোলে, যাতে উৎপাদন ক্ষমতার মধ্যে গড়ে ওঠে সেই দিকটা বেশিভাবেই দেখা যায় যে আত্মপ্রত্যয় বৃদ্ধি ঘটছে। যখনই শিক্ষার্থীর মধ্যে কর্মস্পৃহা সৃষ্টি হবে, শিক্ষার্থীকে উজ্জীবিত করে তুলবে এবং তাকে আরও বেশি উৎপাদনক্ষম করে তোলে, ফলে তার আত্মপ্রত্যয় বৃদ্ধি ঘটে। বুঝাতে পারলাম? তারপরের পয়েন্ট হচ্ছে তোমার কর্মের প্রতি শ্রদ্ধা। অর্থাৎ যখন কোনো শিক্ষার্থী একটা কর্মের লিপ্ত থাকবেন বা একটা কর্ম তার মধ্যে চলবে, সে একটা কাজ করবে, সেই কাজের মাধ্যমে যখন নিজেকে মনে করবে যে না, আমি এই কাজ করে স্যাটিসফাইড, তাহলে সেইখানে শিক্ষার্থীদের সেই কাজটার প্রতি শ্রদ্ধা বেড়ে যাবে। যখন একজন শিক্ষার্থী কর্মসম্পাদনের শিখন এর মাধ্যমে শিখবে, তাহলে তখন কি হবে, শিক্ষার্থী কর্মমুখী হবে। অর্থাৎ কর্মমুখী শিক্ষায় শিক্ষার্থীর উৎসাহ, উদ্দীপনা ইত্যাদি বৃদ্ধি ঘটায়। কর্মের ফল যখন প্রাপ্তি ঘটে, সে যখন সেই কর্ম থেকে সাকসেস পায় বা সেই কর্মটা তার মধ্যে একটু একটু করে ভালো লাগা তৈরি হয়, তখনই শিক্ষার্থীর মধ্যে সেই কর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে। বোঝা গেল? কর্মের প্রতি শ্রদ্ধাশীল বলতে শিক্ষার্থীরা যখন কর্মসম্পাদনের মাধ্যমে শিখে বা শিক্ষার্থী যখন কোনো কাজের মাধ্যমে শিখে, তখন শিক্ষার্থীরা কর্মমুখী হয়। আর কর্মমুখী শিক্ষার মাধ্যমেই কিন্তু শিক্ষার্থীদেরকে কর্মের প্রতি উৎসাহিত করে তোলে। আর যখনই কর্মের প্রতি উৎসাহিত করে তুলবে, যখন সেই কাজটাকে কমপ্লিট করে সাকসেস হবে বা সফল হবে, সেখান থেকে কিছু ফল প্রাপ্তি হবে, তার ফলে কিন্তু শিক্ষার্থীরা ওই কর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। এটাই হচ্ছে কর্মের প্রতি শ্রদ্ধাবোধ। তারপর পরের পয়েন্ট যেটা রয়েছে সেটা রয়েছে তোমার কর্মজগতের সঙ্গে ঘনিষ্ঠতা। জগৎ তো পরিবর্তনশীল, সেটা আমরা সবাই জানি, তাই না? আমি প্রথমেই বললাম যে আমাদের জগৎ পরিবর্তনশীল, অর্থাৎ যখন আমরা জগৎ পরিবর্তনশীল বলছি, সেই পরিবর্তনশীল জগতের সাথে আজকে বিজ্ঞান এবং প্রযুক্তির আশীর্বাদে কর্মজগতের অহরহ পরিবর্তন ঘটে চলেছে, অহরহ পরিবর্তন ঘটছে। এই পরিবর্তনশীল জগতের সঙ্গে শিক্ষার্থীকে সম্পর্কে রেখে আধুনিক বিজ্ঞানে সমৃদ্ধ হতে হয় এবং কর্মসম্পাদনের ক্ষেত্রে শিখনের মাধ্যমে শিক্ষার্থীরা কর্মজগতের সঙ্গে একটা ঘনিষ্ঠতা ভাব সৃষ্টি হয় বা ঘনিষ্ঠতা ভাবে পরিচিতি লাভ করে। তারা এই পরিবর্তনশীল জগতের সঙ্গে আধুনিক বিজ্ঞানে সমৃদ্ধ হতে হয় তাদেরকে। আধুনিক যে প্রযুক্তি টেকনোলজির ডেভেলপ ঘটেছে, সেই ডেভেলপের ফলে তারা সেই সমস্ত বিষয়গুলির সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলছে। তার মধ্যেই হচ্ছে কর্মসম্পাদনের শিক্ষার ক্ষেত্রে শিখনের মাধ্যমে শিক্ষার্থীর কর্মজগতের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিতি লাভ করছে।
বোঝা গেছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখন পর্যন্ত আমরা পাঁচটা পয়েন্ট দেখলাম। প্রথম পয়েন্ট দেখলাম মানব সম্পদের ব্যবহার, দ্বিতীয় পয়েন্টে দেখলাম একাত্মবোধ, তৃতীয়তে দেখলাম আত্মপ্রত্যয় বৃদ্ধি, তারপরে দেখলাম কর্মের প্রতি শ্রদ্ধাবোধ, তারপরে দেখলাম কর্মজগতের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি। তারপরে যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি হচ্ছে দৈহিক বিকাশ। অর্থাৎ আমরা যে কাজকর্ম করি বা যে কোনো ব্যক্তি যখন কাজকর্ম করে তার আসল হাতিয়ারটা কি? তার আসল হাতিয়ার তো তার অঙ্গ। তার অঙ্গ সঞ্চালনের মাধ্যমেই তো কর্মগুলোকে সম্পাদন করতে হয়। সেই জন্যই হচ্ছে তোমার দৈহিক বিকাশ। অর্থাৎ কর্ম সম্পাদনের জন্য হাতিয়ার হলো অঙ্গ সঞ্চালন, আর অঙ্গ সঞ্চালনে অঙ্গ প্রত্যঙ্গের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, দৈহিক বিকাশ ঘটে। তাই দক্ষতামূলক শিখনের অন্যতম বৈশিষ্ট্য হলো দৈহিক বিকাশ। অর্থাৎ কর্মসম্পাদন শিখনের যে অন্যতম বৈশিষ্ট্য, অন্যতম তাৎপর্য, অন্যতম গুরুত্ব দৈহিক বিকাশ। এই কর্মসম্পাদন শিখনের ফলেই কিন্তু শিক্ষার্থীদের মধ্যে দৈহিক বিকাশ ঘটে। সেই জন্য একটা অন্যতম তাৎপর্য, অন্যতম গুরুত্ব হলো দৈহিক বিকাশ। তারপরে রয়েছে তোমার সামাজিক বিকাশ। তারপরে কি রয়েছে? সামাজিক বিকাশ। কর্মসম্পাদনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক গুণাবলীর বিকাশ ঘটে। আদর্শ নাগরিক হওয়ার পথ প্রশস্ত হয়। আদর্শ একজন নাগরিক যে হয়ে উঠবে বা তৈরি হবে তার পথটা প্রশস্ত হয়ে উঠবে। শিক্ষার্থীদের দানে বা শিক্ষার্থীদের বিভিন্ন কাজে কর্মে সমাজ নানাভাবে উপকৃত হয়, সমাজ প্রগতির পথে এগিয়ে যায়। এটাই হচ্ছে সামাজিক বিকাশ। শিক্ষার্থীরা বিভিন্ন কার্যাবলীর মাধ্যমে সমাজে কিছু কন্ট্রিবিউশন রাখে, কন্ট্রিবিউট করে, সমাজের কিছু ক্রিয়াকলাপ বা শিক্ষার্থীরা সামাজিক উন্নয়নের ক্ষেত্রে কিছু অবদান রাখে। সেই সমস্ত কর্ম সম্পাদনের মাধ্যমেই কিন্তু সমাজের প্রগতির পথে বা সমাজ প্রগতির পথে এগিয়ে যায়। বোঝা গেছে? এই ছিল তোমার সামাজিক বিকাশ। তারপরেই যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার সমস্যার সমাধান। পার্থিব জীবনে মানুষকে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মসম্পাদনের শিখনে শিক্ষার্থীরা কর্মসম্পাদনের পথে উদ্ভূত সমস্যাবলীর বিশ্লেষণ ঘটিয়ে সমস্যা সমাধানের পথ স্থির করতে পারে। শিক্ষার্থীরা যখন কোনো কাজ করবে, সেই কাজ করতে করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই সমস্যাগুলো সমাধানের জন্য নিজেরাই কিন্তু বিভিন্ন সমাধানের পথ খুঁজে বের করছে। এটাই হচ্ছে সমস্যার সমাধানের কর্মের জন্য শিক্ষার একটি গুরুত্ব বা তাৎপর্য। তারপরে যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি হলো তোমার সৃজনশীলতার বিকাশ। সৃজনশীলতার বিকাশ বলতে আমি আগেই একটা পয়েন্টে তোমাদের উল্লেখ করেছিলাম যে শিক্ষার্থীদেরকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় বা স্বাধীনভাবে যদি তাদের চিন্তার মাধ্যমে কোনো কাজকে সম্পন্ন করতে দেওয়া হয়, তাহলে তাদের মধ্যে যে সৃজনশীলতার ক্ষমতা রয়েছে সেই সৃজনশীলতার ক্ষমতাগুলির বহির্প্রকাশ ঘটে। তারা নিজেদের মতো করে কাজ করবে, তাদের মধ্যে যে পোটেনশিয়ালিটি বা যে ক্রিয়েটিভিটিগুলো রয়েছে সেই ক্রিয়েটিভিটির মধ্য দিয়েই বা তাদের মধ্যে যে সুপ্ত সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনা, সৃজনশীল ক্ষমতা, সেইগুলোর যখন ব্যবহার করার সুযোগ পাচ্ছে তারা, সেই ব্যবহারের ফলে শিক্ষার্থীরা তাদের সৃজনশীল ক্ষমতা দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করছে এবং তাদের মধ্যে নতুন নতুন বা অভিনবত্বের স্ফুরণ পরিলক্ষিত হচ্ছে, নতুন নতুন যে সৃষ্টি সেই সৃষ্টি লক্ষ্য করা যায়। ফলে উন্নত সামাজিকতার স্বপ্ন বাস্তবায়িত হয়। শিক্ষার্থীরা যখনই স্বাধীনভাবে কাজ করতে থাকে বা তারা স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে থাকে, তখনই কিন্তু তাদের মধ্যে যে সৃজনশীল ক্ষমতা রয়েছে সেই সৃজনশীলতার বহির্প্রকাশ ঘটে, যার ফলে নতুন নতুন আবিষ্কার আমরা দেখতে পাই। ফলে উন্নত সামাজিক বা উন্নত সামাজিকতার যে স্বপ্ন, সেই সামাজিকতার স্বপ্নগুলি বাস্তবায়িত হয়। এরকম তোমরা অনেক উদাহরণ দেখবে, ক্লাস নাইনের ছেলে আজকে কেউ পেপার যেটা হচ্ছিল আমাদের বায়ো পেপার আবিষ্কার করলো, বায়ো পলিথিন যেটা। তারপরে তোমার দেখবে ওরকম ক্লাস টেনে অনেক কিছু এরকম বাচ্চা বাচ্চা ছেলেরাও কিছু না কিছু আবিষ্কার করে দিচ্ছে। তার কারণ হচ্ছে তাদেরকে স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতাটা রয়েছে বা তাদেরকে স্বাধীনভাবে চিন্তা করার সুযোগটা দেওয়া হচ্ছে। সেটাই হচ্ছে তোমার সৃজনশীলতার বিকাশ বা কর্মের মাধ্যমে শিক্ষার একটি অন্যতম গুরুত্ব বা তাৎপর্য হলো সৃজনশীলতার বিকাশ ঘটানো। বুঝতে পেরেছ? এরপরে যেটা রয়েছে সেটা হলো 10 নম্বর পয়েন্ট, মানসিকতার দৃঢ়তা বৃদ্ধি। মানসিক দৃঢ়তার বৃদ্ধি। কর্মসম্পাদনের মাধ্যমে শিক্ষার্থীরা আরও বেশি করে কর্মষ্ঠ হয়ে ওঠে, ওদের মানসিক শক্তি, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়, এদের ব্যক্তিত্বে নিরঅহংকারী মনোভাব গড়ে ওঠে। এদের ব্যক্তিত্বে কিন্তু কোনো অহংকার থাকে না, নিরহংকারী হয়ে ওঠে তারা। তাদের মানসিক শক্তি, মানসিক দৃঢ়তা অনেকটাই বৃদ্ধি পায়।
তারপরে যে পয়েন্টটা রয়েছে, ভবিষ্যতে বৃত্তি নির্বাচন। কর্মসম্পাদনের মাধ্যমে মধ্য দিয়ে শিক্ষার্থীদের আগ্রহ, মানসিক ক্ষমতা, মানসিক প্রবণতা প্রভৃতি পরিলক্ষিত হয়, যেগুলির উপর ভিত্তি করে ভবিষ্যতে বৃত্তি নির্বাচনের পথ আরও সহজ হয়ে ওঠে, যার উপর ভিত্তি করে তারা নিজেদের কর্মসংস্থান বা তাদের বৃত্তি কোন জায়গা থেকে উপার্জন করবে সেইগুলোর নির্দিষ্ট করতে পারে বা নির্বাচন করতে পারে, এবং তাদের মধ্যে যে কর্মসম্পাদনের শিক্ষা রয়েছে বা শিক্ষা মাধ্যমে তারা কিছু শিক্ষা গ্রহণ করছে বা শিখন হচ্ছে তাদের, সেখান থেকে শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি হচ্ছে, মানসিক ক্ষমতার বিকাশ ঘটছে, মানসিক প্রবণতার বিকাশ ঘটছে। এই সমস্তগুলোর মধ্য দিয়েই শিক্ষার্থীরা ভবিষ্যতে বৃত্তি নির্বাচনের পথটাকে প্রশস্ত করে দেয়। তারপরে আমাদের আজকের টপিকের লাস্ট পয়েন্ট, যেটা হচ্ছে আত্ম উপলব্ধি। অর্থাৎ কর্মকেন্দ্রিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের উপলব্ধির বিকাশ ঘটে। আত্ম উপলব্ধি তাদের আত্মপ্রকাশে বা আত্মপ্রকাশ দ্বারকে অর্থাৎ দরজাকে উন্মুক্ত করে দেয়। তাদের নিজেদের আত্ম উপলব্ধিটাই আত্মপ্রকাশে তাদের নিজেদেরকে প্রকাশ করার যে দরজা সেই বা দ্বার, সেই দ্বারকে উন্মুক্ত করে দেয়। অবিশ্বাস, সন্দেহ, দ্বন্দ্বের অনেকটাই অবসান ঘটে। যখনই একজন শিক্ষার্থীর মধ্যে আত্ম উপলব্ধি ঘটে যাবে, তখনই তার মধ্যে কোনো সন্দেহ, কোনো অবিশ্বাস, কোনো দ্বন্দ্ব থাকবে না, সেই সমস্তগুলোর অনেকটাই অবসান ঘটে যায়। এইটাই হচ্ছে তোমার কর্মের জন্য শিক্ষার একটি গুরুত্ব বা তাৎপর্য বা বৈশিষ্ট্য বলতে পারো এক প্রকার। তাহলে আমরা শেষ পর্যন্ত কি দেখলাম, যে এখন পর্যন্ত আমরা যা কিছু আলোচনা করলাম সেই আলোচনার প্রেক্ষিতে এইটুকু বলতে পারি যে শিক্ষার্থীকে যদি কাজের উপযোগী করে গড়ে তুলতে হয় তবে শিক্ষা ব্যবস্থাকে কর্মের মাধ্যমে শিক্ষার মধ্য দিয়ে পরিচালনা করতে হবে। অর্থাৎ যা কিছু আমরা করব বা শিক্ষার্থীর মধ্যে যদি কাজের উপযোগী হিসাবে তাকে গড়ে তুলতে হয় বা তার মধ্যে যদি সৃজনশীলতার বিকাশ ঘটাতে হয়, তার মধ্যে যদি তোমার কর্মকেন্দ্রিকতার বা কর্মের প্রতি স্পৃহা সৃষ্টি করতে হয়, তাহলে কি করতে হবে, আমাদের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থাটিকে কাজের মধ্য দিয়ে অর্থাৎ কর্মের মধ্য দিয়ে শিক্ষা পরিচালনা করতে হবে, যাতে তাদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হয়, যেন শিক্ষার্থীরা স্বাধীনভাবে কাজ করতে পারে। সেই দিকটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রেখে শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করতে হবে। এই ছিল তোমাদের টপিক, এই ছিল আজকের যে টপিকটি, কর্মের জন্য শিক্ষা কাকে বলে আর এর তাৎপর্য, গুরুত্ব বা এটা তোমরা বৈশিষ্ট্যও লিখতে পারো। এই হলো বিষয়।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এই টপিকটা তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর এই রকম যদি প্রিন্ট মেটেরিয়াল পেতে চাও, মানে এরকম পিডিএফ আকারে যদি নোট পেতে চাও, আমাদের এই ভিডিওরই ডেসক্রিপশনে দেখবে একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তাহলে আমাদের ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। ওইখানে তোমাদের এরকম নোটসগুলিকে প্রোভাইড করানো হবে। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এই যে এসকে একাডেমি যে দেখছো, এসকে একাডেমি, এইখানে আমাদের অফলাইন কোচিং দেওয়া হয়। যারা গ্র্যাজুয়েশন করছো সেই গ্র্যাজুয়েশনের মেজর অ্যান্ড মাইনর এডুকেশন পড়ানো হয়। তোমরা যদি অফলাইন কোচিং নিতে চাও তাহলে এইখানে যে ব্যাকগ্রাউন্ডে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনেই আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া রয়েছে, তোমরা ওইখান থেকে গিয়ে আমাদের ডাইরেক্ট গ্রুপে জয়েন হয়ে যাও। আশা করছি তোমাদের কাছে এই টপিকটি বা এই বিষয়টি নিয়ে আর কোনো প্রশ্ন নেই। যদি থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সকে কমেন্ট করে দিও, তাহলে তোমাদের যা কিছু ডাউট রয়েছে সেই ডাউটগুলো আমরা ক্লিয়ার করে দেব। Thank you শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এর পরের দিন যেটা আলোচনা করব, এর পরেরই টপিক ডেলর কমিশনের যে চতুর্থ ক্লাস হবে। আশা করছি আমি চেষ্টা করব খুব শীঘ্রই তোমাদের সেই বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করার। ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন এসেছো বা আমাদের এই চ্যানেল থেকে নতুন ভিডিও দেখছো, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে দিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটিকে বা আমাদের এই চ্যানেলটিকে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ। Thank you, thank you for watching.